নির্বাচিত সংসদ সদস্য আনার সাহেবকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং
mp আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর তথ্য দিলেন ডিবি প্রধান হারুন রশিদ। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদ বলেছেন, ভারতের তেরোই মে আধা ঘন্টার মধ্যে হত্যা করা হয়েছে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে। হত্যার পর হাড় থেকে মাংস আলাদা করে হলুদে গুঁড়া মিশিয়ে বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। এগুলো এখনও পুরোপুরি উদ্ধার করা সম্ভব হয়নি। আজ দুপুরে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য দেন ডিবি প্রধান হারুন রশিদ। ডিবি প্রধান আরও বলেন, দুই তিন মাস আগে বসুন্ধরা ও গুলশানে হত্যার পরিকল্পনা করা হয়।
থাক থাক, আর কিছু করেন না ভাই, আমি পাইছি এবার।
তাকে হত্যা করার জন্য মূলত তাদের প্ল্যানটা ছিল প্রায় দুই তিন মাস যাবত।
প্রথমে বাংলাদেশে হত্যার চেষ্টা করে, কিন্তু পরিবেশ করতে না পারায় ভারতে হত্যার পরিকল্পনা করে। কারণ হচ্ছে এমপি আনার ঘন ঘন ভারতে যাতায়াত করতেন। এর আগে বুধবার হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির নেতা সৈয়দ আমানুল্লাহ সহ তিনজনকে হেফাজতে নিয়েছেন গোয়েন্দা পুলিশ। বাকিদের পরিচয় এখনো জানা যায়নি। সম্প্রতি চিকিৎসা নিতে ভারতে গিয়ে নিখোঁজ হন mp আনোয়ারুল আজিম আনার। পরে বুধবার বাইশে মে কলকাতার নিউ টাউনে একটি ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করা হয় বলে জানানো হয়েছে। এভাবেই mp আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড নিয়ে কথা বলছিলেন ডিবি প্রধান হারুন রশিদ।